আজকে আমি নিয়ে এসে গেছি কিচেনের দুটো খুব সহজ টিপস, যেটা আমাদের সবসময় খুবই দরকার হয়। আমাদের অনেক সময় কি হয়, আটা এদার ওদার চালতে গিয়ে পড়ে যায়। যাতে এদার ওদার পড়ে না যায় তার একটা সুন্দর টিপস। আর সবজি আমরা যখন ভাজি তখন অনেকটা তেল পড়ে যায়। এবার সেই তেলটাকে আমরা যখন তেল থেকে সবজিটা তুলতে যাই তখন কিন্তু আবার সেই সবজিটা তেলের মধ্যে পড়ে যায়। সেই জন্য একটা সুন্দর টিপস আপনাদের জন্য নিয়ে এসেছি। এইভাবে বাটিটাকে আপনারা যদি মাঝখানে বসিয়ে দেন তাহলে কিন্তু সবজিটা আমাদের তোলা খুব সুবিধা হবে। আর সবজিটা তোলার সময়তে আর কিন্তু তেলের মধ্যে পড়ে যাবে না। সেই জন্য এই বাটিটাকে এইভাবে রেখে দিলে কিন্তু আমরা সুন্দরভাবে সবজিটা তুলে নিতে পারবো। আর অনেক সময় ভাবি যে একটু কাত করে দিলে হয়তো তেলটা বেরিয়ে আসবে, কিন্তু তার সঙ্গে আবার সবজিটাও পড়ে যায়। সেই জন্য এই পদ্ধতিটা যদি আপনি অবলম্বন করেন তাহলে কিন্তু আপনার সবজিটা তোলাটা খুব সুবিধা হবে। এইভাবে তেলের মাঝখানটাকে না একটু গ্যাপ করে দিতে হবে, দিয়ে বাটিটাকে যদি আপনি দিয়ে দেন তাহলে কিন্তু আপনার খুব সুবিধা হবে। তো এইভাবে এই যে এমনি করে যে সাঁড়াশি করে আমরা যদি তেলটাকে একটু সাইড করতে চাই তাহলে কি হবে, তেলটার সাথে কিন্তু আবার সেই সবজিটা চলে যাবে। সেই জন্য এই মাঝখানে বাটি রেখে সবজি তেলটাকে আমরা সবজি থেকে তেলটা আলাদা এইভাবেই করতে পারি। এটা অবশ্যই আপনারা করে দেখবেন, খুবই সুবিধাজনক একটা টিপস। এইভাবে গ্যাপ দিয়ে যদি করে দেন তাহলে খুব সুবিধা হবে, সবজিগুলো চারিদিকে সরে যাবে আর বাটিটাকে মাঝখানে ভরে দেবেন, তাহলে সবজিগুলো পাশ থেকে সরে আসবে আর তেল থেকে সবজিটা আমরা আরামসে তুলে নিতে পারবো। সেই জন্য এইভাবে বাটিটাকে ভেতরে ভরে দিয়ে চারিদিক থেকে আমরা যেটাই আমরা ভাজবো সেটাকে কিন্তু এইভাবে আমরা তুলে নিতে পারবো। তাহলে এটা যদি আপনাদের সুবিধা হয় অবশ্যই এইটা আপনারা করে নেবেন, তাহলে দেখবেন এই কাজটা আমাদের খুব সুবিধা হবে। ব্যাস, দেখুন একটাও আর থাকবে না, খুব সুন্দরভাবে কিন্তু সব সবজিটা আমরা তুলে নিতে পারবো। তাহলে একটা কিচেনের টিপস আপনাদেরকে দিলাম, এটা যদি আপনারা করে অবশ্যই দেখবেন খুবই উপকার পাবেন। আর আটা যখন আমরা চালি তখন কিন্তু আটাগুলো না এদার ওদার একদম কিন্তু ছড়িয়ে যায়, তখন আমরা আবার জায়গাটাকে পরিষ্কার করতে হয়। সেই জন্য সুন্দর একটা টিপস আপনাদেরকে দিচ্ছি, যেটা আপনাদের আটা কিন্তু আমাদের চেলে না খুবই দরকার। প্যাকেট আটা হলেও অতটা অসুবিধা হয় না, কিন্তু যখন আমরা আটা চাকি থেকে আটা নিয়ে আসি, অনেক সময় গোটা গমও থাকে, অনেক নোংরাও থাকতে পারে, অনেক সময় গমগুলো ভালো পেশানো হয় না, তখন একটু গোটা গোটা থাকে। সেই জন্য কি করতে হবে, আটাটা একবার চেলে নেওয়া অবশ্যই দরকার। এবার আমরা যখন আটাটা চালি তখন পেপারের মধ্যে দিয়ে চালি, কিন্তু এধার ওধার হয়ে যায়। সেই জন্য একটা সুন্দর পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন তাহলে কিন্তু আটাটা আপনার এধার ওধার কিন্তু ছড়িয়ে যাবে না। এইভাবে আটাটাকে বাটির মধ্যে ভরে যদি আপনি চালেন তাহলে কি হবে, ওই বাটিটা ঘুরতে থাকবে যেটুকুনি জায়গায়, সেটুকুনি জায়গাতেই আটাটা আমরা চেলে নিতে পারবো। এইভাবে দুটো টিপস আপনাদেরকে দিলাম, কোনটা আপনাদের ভালো লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এইভাবে যদি আপনাদের করে থাকেন তাহলে কিন্তু খুব ভালো আপনারা উপকার পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।